আজকে থেকে আমার ছোটো ছেলের এক্সাম স্টার্ট, মানে ইউনিট টেস্ট আর কি। তো ওই জন্য ওকে নিয়ে এখন দুজন বেরিয়ে গেলাম। কিন্তু আজকেই ফার্স্ট এক্সাম, আর আজকেই একটু লেট হয়ে গেলো বেরোতে বেরোতে, কারণ ওই যে ওকে যে মুখ ধোয়াতে তারপর রেডি করাতে আমার একটু সময় লেগে যায়। তার মধ্যে দিয়ে আজকে একটু মানে খাওয়ার পরে দিয়ে একটু কাশি হয়ে গেছিলো, কাশির সাথে একটু বমি হয়ে গেছিলো, ওগুলো পরিষ্কার করতেই আরও একটু সময় লেগে গেছিলো, তো যার জন্য একটু লেট হয়ে গেছিলো। তো 8:30 থেকে ওর এক্সাম, আর আমরা বেরিয়েছি প্রায় 8:25 বাজে, মানে স্কুল পৌঁছাতে পৌঁছাতে 8:35 40-র মতন বেজেই গেছিলো। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালোই। আর এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, তার মধ্যে দিয়ে আমি অন্য সময় চাদরটাকে কানে দিয়ে ঢাকা মানে ঢেকে নিয়ে আসি কানটা, কারণ কানে হাওয়াটা লাগলে না আরও বেশি ঠান্ডা লাগে। আর তার থেকে বড় কথা হলো কি, কানের ঠান্ডার থেকে ওই যে দাঁতের যে ব্যথাটা ওটা আরও বেশি আর কি মারাত্মক হয়ে যায় হাওয়াটা লাগলে। তো যাই হোক, এদিকে দেখো ছেলেকে নিয়ে তো চলে আসছি ক্লাসরুমে, ওকে বসিয়ে দিয়ে চলে আসলাম। আর এখানে দেখো অনেক প্যারেন্টস বসে আছে। তো এই রাস্তাটা শর্টকাট হয় বলে অনেকে এই রাস্তা দিয়েই চলে আসে। তো ওইখানে ওরা বসে আছে, আর তোমাদের দাদাভাই আমাকে রেখে চলে গেছে হলো জল আনতে। কারণ স্কুল আমরা যে আগে যে রাস্তা দিয়ে ঢুকতাম ওইখানেই জলের মানে যার দোকান থেকে জল নেওয়া হয় ওইখান থেকে জল নেয়। তো ও বলছে আমি জলটা নিয়ে আসি, তুমি ওকে ছাইড়ে আসো। আর এখানে দেখো ফুলগুলো, এগুলোকে বলে মোরগ ফুল, মানে এত ভালো লাগে। চার্চেও আছে আর আমাদের ঘরেও আছে, ভীষণ ভালো লাগে দেখতে, একদম পুরো মানে মোরগের যে উপরের ইসেটা ওই রকম আর কি একটা লাগে, দেখে খুব ভালো লাগে। তো যাই হোক, ওদিকে তো এখন তোমাদের দাদাভাই চলে আসছিলো, তো তোমাদের দাদাভাইয়ের সাথে ঘরে চলে আসলাম। আর এসে জামা কাপড় ছাড়লাম। আর এখন যেহেতু ঠান্ডাটা প্রচুর, তো গরম কাপড় না পরলে হয় না। তার মধ্যে এই নাইটিটা দেখো, গরম নাইটিটা এই সাইডটা না মানে ছিঁড়ে গেছে, এখন আরও মনে হচ্ছে কি দিনে দিনে বেশি মানে ছেঁড়া জায়গাটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে। তো মানে কি সেলাবো, একবার সেলাইছিলাম, পরে খুলে গেছে আবার। তো একটা গরম নাইটি নিতে হবে, আমার গরম নাইটি নেই, কারণ আমি ওই সোয়েটার পরে চাদর পরে না কাজ আমি একদমই করতে পারি না, আমার খুব অসুবিধা লাগে এই চাদর সোয়েটার পরে। তো এরকম গরম নাইটি একটা পরে নিলে কী হয়, মানে কোনো অসুবিধা হয় না আর কি, নাইটির মতন এটাও ভালোই লাগে আর কি। তো ওদিকে তো রুমটা গুছালাম, তারপরে এদিকে আবার বেবি রুমটাও একটু গুছালাম, আর কাপড় জামাগুলো যা ছিল রুমে ওগুলোও গুছিয়ে রেখে তারপরে দিয়ে ওই যে ছোটো ছেলেকে স্নান করিয়ে যে পরাবো টরাবো ওই কাপড়গুলোকেও একখানে রেখে দিলাম সোফাতে। আর এদিকে মা দেখো মার রুমের বালাপোশ, তারপরে বালিশ কম্বল সব রোদে দিয়েছে। ভীষণ সুন্দর রোদ থাকে এই সাইডটাই, মানে এই উঠানের এই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে রোদ আসে, আর ওই হাওয়া দিলে না প্রচণ্ড ঠান্ডা লাগে। আর এই কটা দিন ধরে দেখি প্রায় তোমার এই টাইমটাতে একটু হাওয়া দেয়, আর হাওয়াটাই দেখবা গায়ে বেশি ঠান্ডা লাগে। আর ওদিকে দেখো আমাদের ছাদের উপরে, মানে ছাদে না টিনের উপরে আর কি, এই সে টিয়ে পাখি, টিয়ে না কি বলে শালিক পাখি, একটা না অনেক কটাই ছিল, তোমাদেরকে দেখালাম আর কি একটা, তার বাকিগুলো ওদিকে চলে গেছে। আর এদিকে দেখো পেয়ারা, এগুলো বাবা বাজার থেকে এনেছিল, কিন্তু পেয়ারাগুলো না স্বাদ নেই, মানে একদম মানে কীরকম একটা জল জল টাইপ। মানে আমি তো খাইনি, মা খেয়েছিল। তো মাকে জিজ্ঞাসা করেছিলাম, তখন মা বললো যে না কেমন একটা টাইপ জানি, জল জল টাইপ। ও হতে পারে। তো আমি তো খাইনি যেহেতু বলতেও পারবো না, মা বলেছে তাই বললাম। আর এদিকে দেখো ঘর ঝাড় দিতে চলে আসছি, তো ভাবলাম একটু ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই। আবার এদিকে ছোটো ছেলের ছুটি হবে 10টার সময়, তো বড় ছেলে বলছে কি না ও যাবে ওর ভাইকে আনতে, ওই জন্য না খেয়ে ও চলে গেছিলো তোমাদের দাদাভাইয়ের সাথে ওকে আনতে। তো ওই যে আসার পরে দিয়ে মা রুটি বানিয়ে দিল, আমিও ঘর ঝাড় দিয়ে কমপ্লিট করলাম। আর মা এদিকে রুটি করে দিল তোজোকে আর আমাকে। আর নিকো চলে আসছে, ও এখন বসে টিভি দেখছে। আর আমি এই যে আলুর তরকারি দিয়ে রুটি খাচ্ছি। রুটিটা খেতে না একটু অসুবিধা হয়, মানে রুটিটা চাবানোর সময় মানে পুরো মুখটা হিলাতে হয়, তো ওই জন্য একটু কষ্ট হয় আর কি। এমনি ভাত টাত খেতে অতটা লাগে না, মুখ আ করতে পারি না, কিন্তু চাবাতে গেলে অতটা লাগে না, কিন্তু রুটি খেতে গেলে না একটু ব্যথা করে আর কি। তো আলুর তরকারি দিয়ে আজকে সকালের রুটি আমাদের। আর এদিকে আমার বড় ছেলে বলছে মা আজকে আলুর তরকারিটা ভীষণ ভালো হয়েছে। আমি বলছি তোর ভালো লেগেছে? বলে কি না হ্যাঁ। তো আমি বলছি তাহলে আরটু দেবো? বলে না না, মানে ও দুবার নিয়েছিলো, তো বলে না আর নেবে না। তো চলো এখন আমি আর ও খেয়ে নিই, খেয়ে তারপরে বাকি কাজগুলো করব। তো এদিকে চলে আসছি দেখো এই যে ঘর মুছতে। আর এদিকে কদিন ধরে এখন মাই রান্নাবান্না করছে, তো ওই জন্য চলো আগে মা কী কী রান্না করলো তোমাদেরকে দেখাই চলো। এদিকে দেখো এই যে ডাইনিংয়ে এনে রেখে দিয়েছে। আর আজকে হচ্ছে হলো ফুলকপি দিয়ে মাছ আর ডিম ঝোল করেছে, কারণ মাছ ছিল চারটা নাকি, হ্যাঁ 3-4টার মতন ছিল, যেটা বাবার দুবেলার আর মা মনে হয় একবেলা খেয়েছিল। তো ওই জন্য মাছ নেই, তো ডিম দিয়ে ওই মাছের ডিমে আর কি ফুলকপি দিয়ে তরকারি করেছিল, মাছের ঝোল আর কি। আর ওদিকে অল্প ডাল, এখানে অল্প ভাত, আর এই বাটিতে অল্প চাটনি। আর চাটনি খেতে আমার বড় ছোটো ছেলে ভীষণ ভালোবাসে, ও যা ভালো পায় চাটনি খেতে, মানে ডেইলি যদি ওকে চাটনি দাও ডেইলি খাবে, কিন্তু ডেইলি তো দেওয়া সম্ভব না, কারণ বাচ্চা মানুষ, পেট টেট খারাপ হওয়ারও একটা ভয় থাকে ডেলি ডেলি চাটনি। তো ওই জন্য আজকে কালকে মা একটু চাটনি করেছিলো, আবার একটু করে রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো এদিকে দেখো বাঁধাকপি হয়েছে, আর ডাল ভেবেছিলাম করবো, করিনি, কারণ বড় ছেলে তো মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে, ওরা ডালের প্রয়োজন নেই। তো ছোটো জনের ডাল লাগবে, তো অল্প ডাল আছে ওই দিয়ে হয়ে যাবে ডালে ঝোলে, তো ওই জন্য আর ডালটা করলাম না। আর এদিকে বাঁধাকপি আর মাছের ঝোলই হয়েছে আজকে। তো যাই হোক মা তো ওদিকে রান্না করছে, আর আমি এদিকে চলে আসছি ঘরগুলো মুছতে। আর ওদিকে জল গরম, মাকে বললাম মা একটু জল গরম বসিয়ে দাও, দুজনকে স্নান করিয়ে দেবো, মানে বড়জন তো স্নান নিজেই করে নেবে আর ছোটোজনকে আমি করিয়ে দেবো। তো এদিকে এই যে মার রুমটা এখন মুছতে চলে আসলাম। তো ভাবলাম যে চলো ঘরগুলো আগে মুছে নিই, তারপরে। আর এই যে দেখো আমার নাইটিটা না কেমন একটা দাগ দাগ হয়ে গেছে না, এগুলো হয়েছে আমাদের জলের জন্য, জলে ভীষণ আয়রন।
আজকে আমাদের সবাই তাড়াতাড়ি হয়ে গেছে না না?
হ্যাঁ।
আজকে আমাদের সবার স্নান দান সব হয়ে গেছে তাড়াতাড়ি, ওই জন্য আজকে খাওয়াও তাড়াতাড়ি হয়ে যাবে।
আর তোমার কাজ হয় নাই তো?
ওর বলে খিদা পেয়ে গেছে, স্নান করে আসছি, ওরা বলে খিদা পেয়ে গেছে।
তোমার কাজ হয় নাই?
আজকে 1:30 বাজে, তো আমি যখন স্নানে যাই তখন বাজে 1:40, না 1:30 না 1:40, তখন বলে ওর খিদা পেয়েছে।
মা
তো আমি বলছি এখন কয়টা বাজে? তো মোবাইল দেখে 1:40 বাজে, দেখে আসে আমার মুখে দেখে। আমি বলছি এতক্ষণ স্কুলে থাকলে তো এতক্ষণ স্কুলে থাকতি তখন, চলো। তো ওই জন্য আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবে। এখন বাজে কয়টা? এখন কয়টা বাজে? 2:12, 2:12 বাজে। এতক্ষণ স্কুলে থাকে, স্কুল ছুটিও হয় নাই না, এতক্ষণ স্কুল ছুটিও হয় নাই।
হ্যাঁ।
চল চলো নামো, ভাত খেতে চলো। মোবাইলটা বন্ধ করতে বলছি,
গুদগুদি কেন করতেছো তুমি?
আমি কোনো গুদগুদু করি না, আমি এরকম করে রাখছি। দেখো অবস্থা।
মা গুদগুদি গুদগুদি করো গুদগুদি করো গুদগুদি করো।
চলো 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 হাত চলো চলো খাইতে চলো, নাম তাড়াতাড়ি খায় না।
আর তোকে ফালাই দি।
কালকে ছাদে গেছিলাম আর আজকে ছাদে যাবো।
আমি যাবো।
কি গুদগুদি গুদ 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 গুদ। চলো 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 খেতে চলো। দিয়ে দেখো ছেলেদেরকে খাওয়ালাম, এখন নিজেরাও বসবো খেতে। আর তখন তোমাদেরকে বলছিলাম জলের কথা বলছিলাম, তো তারপরে আর বলতেই পারলাম না। তো এদিকে জলের কথা মানে কি, আমাদের জলটা না একটু মানে আয়রন হচ্ছে, আগে ছিল না এরকম আয়রন, কারণ আমাদের যেহেতু জলের মানে ফিল্টার বসানো আছে, তো ওই জন্য আগে এরকম হতো না। এখন কিছুদিন ধরে মানে কি মোটরটাও একটু ডিস্টার্ব দিচ্ছে জলের, তার মধ্যে দিয়ে ফিল্টারটাও ভালো হচ্ছে না, তো ওই জন্য জলে প্রচণ্ড পরিমাণে আয়রন হচ্ছে এখন। তো ওই জন্য সাদা জিনিসগুলো ধুলে কী হয়, সাদা কাপড়গুলো আর কি ধুলে কী হয়, এরকম লাল লাল একটা দাগ পড়ে যায়। তো আমি তো এমনি আয়রন পাউডার নিয়ে, মানে আমি যখন বাপের বাড়ি যাই আর কি গুয়াহাটি, তো আয়রন পাউডার নিয়ে আসি। আমাদের এদিকে আয়রন পাউডারটা অনেকটা পাওয়া যায় না, আর আয়রন পাউডার দিলে কী হয়, এই লাল লাল যে মানে জামা কাপড়গুলোতে পড়ে যায়, এই লাল ভাবটা আর কি ইসে হয়ে যায়, উঠে যায়। তো ওই জন্য আমি মানে ওখান থেকে আয়রন পাউডারটা নিয়ে আসি। এবার যখন মাকে দেখতে গেছিলাম, আমি ভুলেই গেছিলাম নিয়ে আসার কথাটা, ওই জন্য আর আনিই নাই। আর তার আগে যখন আনছিলাম, ওটা আবার আয়রন পাউডারের জায়গায় ব্লিচিং পাউডার নিয়ে চলে আসছি। কাকুরে মানে কাকু নিয়ে আসছিলো, কাকুকে মানে আয়রন পাউডারের জায়গায় ব্লিচিং দিয়ে দিয়েছিলো, কাকু আর খেয়াল করেনি, আমিও নিয়ে এসে পড়েছিলাম। ঘরে এসে দেখি যে এটা ব্লিচিং পাউডার, এটা আয়রন পাউডার না। এখন কি করব? তো পরে তো বাবাকে বললাম, তো বাবা বলছে আর কয়টা দিন আর কি এরকম অসুবিধা করতে হবে, কারণ পরে আর কিছুদিন পরে হয়তো ফিল্টারটাকে ঠিক করাবে, তখন আর জলের এই অসুবিধাটা হবে না, মানে আয়রন ভাবটা হবে না আর কি। তো ওই আয়রনটার জন্যই আর কি কাপড়ে এরকম একটা দাগ পড়ে যায়, না হলে কিন্তু ওইরকম কোনো একটা এসে থাকে না। আগে হতো না, জল আগে ভালোই ছিল ওই জন্য। তো যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে তো তোমাদের সাথে এখানে আমি খেতেই বসে পড়েছিলাম মা আর আমি, কারণ আজকে বললাম না তাড়াতাড়ি হয়ে গেছে, তা আজকে আমি মার সাথে খেতে বসলাম, না হলে হয় না আমি একলাই খেতে বসি, কারণ বড় ছেলে স্কুলে থাকে, ও আসে তারপরে ওকে খাওয়াই নিজে খাই, তো ওই জন্য আমার লেটই হয়। তো আজকে মানে ও ঘরে আছে যেহেতু ওর স্কুল ছুটি ছিল, তো ওই জন্য সবারই আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি দেখো কত কষ্ট করে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
বোনটা এখানে তুই না।
ঠান্ডা লাগবে, বলটা দাদা বাইর করে দিবে, বুকে ঠান্ডা লাগবে, উঠো, বুকে ঠান্ডা লাগবে তো বুকটা ধরে রাখছে, পারবা না দেখি তো দে না। তো খারাপ তো কি এটা কি এখন কি এমনি তো খারাপ, আরও খারাপ করে দিবি নাকি ফ্যানটা? আমি পাপারে বলছি যে গেস্ট রুমে রেখে দিতে, ফ্যানটা খারাপ হয়ে গেল, এখন আর
কি করবো এটা?
হ্যাঁ, কালকে
কি করা যাবে, এটা তো এখানেই থাকে, এটা পাপাকে বলছিলাম।
কালকে তো
ক্যান্টিন স্যান্টিন যাও, নতুন একটা ফ্যান নিয়ে নিও 1-2 হাজার টাকা।
হ্যাঁ
মা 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 মা, এরকমই ফ্যান কিনবা।
1-2 হাজার টাকা দিয়ে নতুন ফ্যান। হ্যাঁ বাবা,
আমার কালকে কালকে এটা মানুষটা আছে,
না, এরকম নিবে না,
কালকে কোন মানুষটা আসছে কালকে?
আর বড় মানুষটা এলে আর কি করতেছিল?
কী হলো তোর? যা প্যান্ট গেঞ্জিটা পর, আর এই যে দেখ, এই যে ঢুকে নেই তো খাটে, এই যে উঠাও।
এই জন্যই তো বললাম যে নাই।
হ্যাঁ, কোথায় ছিল?
এতক্ষণ কান্না করছে ও, এটা খেলতেছিল, এই যে ইসেগুলো যে হয় না, ওই যে অন অফ করার বোতামগুলো, ওইটা একটা পড়ে গেছিলো নিচে, তো ভাবছে খাটের নিচে ঢুকে গেছে, ওটার জন্য কতক্ষণ কানলো। আর এটা এখানেই পড়ে আছে ইসের মধ্যেই, ফ্যানের সামনেই পড়েছিল, খুঁজে পাইনি। তুই যা না প্যান্ট জাম্পারটা পর, কী হলো ঠান্ডা লাগে না? ঠান্ডায় মানুষ কায়েত হয়ে যেতেছে। আর ওর অবস্থা দেখো, তাকাতবার।
ওই
যা যা যা, এবার কিন্তু হারাইলে কিন্তু আর বাইর করতে পারবে না, বলে দিলাম। সিধা রাখো জায়গায়, ঢুকা রাখো ওগুলো আবার ওইখানটায়।
আসলে দোকানে কোন আঘাত।
যাও যাও যাও। দেখ সোফার কাপড় চাপড়গুলো মানে একটু ঠিক করে রাখা যায় না। হ্যাঁ, আর তুই তো বড় রে, তুই তো অবশ্য কম একটু ঠিকঠাক করে রাখতে পারিস।
খারাপ করছি নাকি আমি?
খারাপ করছিস কেন? তুইও তো বসিস সোফাতে।
তো বসি এখন আমি ঘুমাই ছিলাম।
হ্যাঁ, টিভি দেখিস খালি তাহলে সোফাতে বসে। আমি তাহলে সোফাগুলো ঠিক করি, এখন ঠিক করে রাখবো, তারপরে দেখবো আমি বসিস নাকি। হ্যাঁ, মাথা হিলাইস না। হ্যাঁ, একটুকু ঠিক করে রাখা যায় না। এই যে ঠিকঠাক করে রাখলাম সোফাগুলো। হ্যাঁ, এই যে ঠিকঠাক করে রাখলাম সোফাগুলো। থাক, লুকাছুপি খেলতে লাগবে না।
আমি নাওয়া বানা কেমন দাদি?
নাওয়া কি, নাওয়া কি আবার?
আর নাওয়া হলে একটা আগুন।
নাওয়া
এটা একটা আগুন বানাবে এটা।
এটা আগুন পার আসবে, এটা এটা খেলতে তো তুমি। ওহো, রুমটা দেখো একটু গুছায় রাখলাম, কাপড় জামাও একটু ছিল সোফায়, ওগুলোও গুছায় রাখলাম। আর এখন তো ওই যে সন্ধ্যাও হয়ে আসতেছে, সব পর্দাগুলো টাইনে দিচ্ছি কারণ পুরো হাওয়া আসে। দেখো এই পর্দাটাকে বড়টারে বললাম পর্দাটা টাইনে দে, হাওয়া ঢুকে। মা আজকে বলছিল যে বাইরে দিয়ে যে কাচের জানলাগুলো আছে ওগুলোকে একটু লাগায় দিতে, ভুলেই গেছিলাম তোমার দাদাভাইকে বলতে। কালকে এই জানলার পিছনের কাজটা আর এই জানলার পিছনের কাজগুলো লাগাই দিতে হবে। আর এইটারটা খোলাই থাকে দিনের বেলা একটু হাওয়া বাতাস ঢোকার জন্য ঘরে, কারণ পুরা নাইলে আবদ্ধ হয়ে থাকলে রুমে একটা ব্যাড স্মেল করে, ওটাই তো। এখন এই পর্দাগুলো টেনে দিলে রুমটা তাও একটু এসে থাকবে, প্রচণ্ড ঠান্ডা। যাও বসো বসো বসে জল খাও, যাও। তো দেখো পুজোর প্রসাদ নিয়ে আসছে। আর আজকে যেহেতু শনিবার ছিল, তো শনি মন্দিরে পুজো ছিল, তো আমি আর আজকে খুব ইচ্ছা করছিল আর কি মানে পূজার আর কি প্রসাদ খাওয়ার। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তোজোকে নিয়ে তুমি চলে যাও, একটু প্রসাদ নিয়ে আসো। তো কারণ যেহেতু বাইরে ঠান্ডা, আর আমি গেলে আমার ছোটোটাও যেতে চাবে, তো ওই জন্য আমি আর গেলাম না। তোমাদের দাদাভাইকে বললাম যাও তোজোকে নিয়ে প্রসাদ নিয়ে আসো, কিন্তু এমনি সিন্নিই দেয়, আজকে খিচুড়িও দিয়েছে, তো ওই জন্য ওরা বাবা ছেলে গিয়ে নিয়ে আসছে। এই দেখো সবাইকে আমি দিয়ে দিলাম। আর এই পূজার প্রসাদ না সব সময় জুটেও না কপালে, প্রত্যেক শনিবারে তো আর যাওয়া হয় না, প্রত্যেক শনিবারে আর খাওয়াও হয় না, তো সব সময় কপালে জুটে না। তো আজকে খুব ইচ্ছা করছিল মানে পুজোর প্রসাদ মানে খাওয়ার, তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো ক্লাস থেকে আসছে, আসার পরে আমি বললাম যাও তুমি তাড়াতাড়ি, নাহলে প্রসাদ পাবো না। তো ওই জন্য ও নিয়ে আসছে, তো ওই জন্য সবাই মিলে এখন প্রসাদটা খাবো। তো চলে আসলাম বন্ধুরা, দেখো একেবারে এই যে ভাতের টাইমে চলে আসলাম, মানে খাওয়া দাওয়ার টাইমে আর কি। তো এই যে এদিকে তোমার দাদাভাই আর এদিকে আমি নিয়ে বসলাম। আর আজকে রাত্রেও ওই বাঁধাকপি আর ডিমের ঝোল। তোমার দাদাভাই দুপুরবেলা বাঁধাকপি খায়নি, তো দুপুরবেলা বাঁধাকপি খায়নি, তো মা জিজ্ঞেস করেছিলো, তো মাকে বললো রাত্রে খাবে। তো রাত্রে বাঁধাকপি মনে হয় না বাবাও খায় নাই মনে হয়, খেয়াল করি নাই আমি অতটা, মা খায় নাই, আর বাচ্চারা তো খায় না, ওরা ডিমের ঝোল দিয়ে ডাল দিয়ে খেয়ে নিয়েছে। তো এখন ওকে দিলাম, ওই জন্য আমিও অল্প নিলাম, না হলে আমিও নিতাম না, ওই মাছের ঝোল দিয়ে হয়ে যেত আর কি। তো যাই হোক, এখন যখন দুজনই বসলাম, আর অল্প ডালও ছিল, যে ছেলেকে খাওয়ানোর পরে দিয়ে একটু ছিল, ডালটা নিয়ে নিলাম, কারণ আর রাখা যাবে না, আজকে 2 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল, তো ওই জন্য আর রাখিনি, যা অল্পটুকু ছিল আমি নিয়ে নিলাম। তো মা এখন মোবাইল দেখছে ড্রয়িং রুমে বসে, বড়জন ঘুমাতে চলে গেছে, বাবাও ঘুমাতে চলে গেছে, আর ছোটকারে ওই যে ওখানে বিছনায় দিয়ে রাখলাম। কখন ওকে আমি বিছনা উঠায় দিয়ে তারপরে আমাদের ভাত বাড়লাম, বাসন ছিল ওগুলো ধুলাম, সব কিছু করে আসলো। ও এখন অবধি ঘুমায়নি। ওর ম্যামকে এখন ফোন করবো আমি, আর ফোন করে বলবো এখন অবধি ও ঘুমায়নি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।